নমস্কার, কেমন আছেন সবাই? kolkatabashighorkonna ব্লগে আপনাদের স্বাগতম। বৃষ্টির দিনে আজকে আমি শুরু করছি সবজি কাটা দিয়ে। বৃষ্টির দিনে আজকে আমরা ভেবেছি যে খিচুড়ি বানাবো, আর তার সাথে ওই অরুণদার বেগুন সুন্দরী আজকে বানানোর আমরা চেষ্টা করব। তাই চলুন পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন, কিভাবে খিচুড়ি বানাচ্ছি এবং বেগুন সুন্দরী কীভাবে বানাচ্ছি এবং ডিমের অমলেট কীভাবে বানাচ্ছি, চলুন সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। প্রথমে আমি মেঝেতে বসে সমস্ত সবজিগুলো কেটে রেডি করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে পালং শাক, ফুলকপি এবং আলু, টমেটো সমস্ত কিছু কেটে নিয়েছি একটা থালাতে। আমি আদা ও লঙ্কা রেডি করে নিয়েছি। এরপর আমি রেডি করে নিয়েছি 200 গ্রাম চাল এবং 200 গ্রাম ডাল। তারপরে ওভেনে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি জল সমেত, দেখতে পাচ্ছেন। জলটা একটু গরম হলেই আমি দিয়ে দেবো চাল এবং ডাল এবং পালং শাকটা এই হাঁড়ির মধ্যে আমি দিয়ে দেব। এরপর আমি দিয়ে দেব ডাল, তারপর দিয়ে দেব এই ধুয়ে রাখা পালং শাকগুলো এই হাঁড়ির মধ্যে আমি একসাথে দিয়ে দেব। এটা একদম ঘরোয়া রেসিপি, আমার মা এভাবে বানাতো, সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। বৃষ্টি বাদলের দিনে এই খিচুড়ি আর বেগুন সুন্দরী কি অসাধারণ লাগে খেতে। তো কিছু দেওয়ার পর আমি একটু মিক্স করে নিলাম। এবার এগুলো একটু ফুটতে থাকুক, আমি মশলাটা ততক্ষণ বেটে নিই। মশলা বলতে আর কি, অল্প একটু আদা নিয়েছি, সে আদাটাই আমি বেটে নেবো এখানে। দেখুন মিক্সি আছে, কিন্তু তবুও শিলনোড়া দিয়ে আদা বাটা কি অসাধারণ একটা টেস্ট লাগে। আমার আদা বাটা হয়ে গেছে। এরপর আমি চাপিয়ে দিলাম একটা আলাদা ফ্রাই প্যান, তার মধ্যে তেল দিয়ে দিলাম, অল্প একটু হলুদ, আর সমস্ত যে সবজিগুলো কেটে রেখেছিলাম আলু এবং ফুলকপি এবং টমেটো, সেইগুলো অল্প একটু তেল দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো। আমি একটু মশলা তৈরি করে নিচ্ছি, আদা বাটা এবং হলুদ গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। অল্প একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ এবং মিষ্টিও একটু দিয়ে দেবো। পরে রেডি হয়ে যাওয়া মশলাটা আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতে থাকবো, যাতে মশলার গন্ধটা চলে গেলে আমি সমস্ত কিছুটা ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দিলাম। খিচুড়ির সমস্ত উপকরণ দিয়ে লো ফ্লেমে রেখে কিন্তু আপনাকে নাড়াচাড়া করতে থাকতে হবে, আর তা না হলে কি হবে, এই হাঁড়ির তলার মধ্যে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। তাই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা সেন্ট উঠছে। ও, আমার তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
চলুন, দেখতে পাচ্ছেন খিচুড়িটা প্রায় রেডি হয়ে গেছে। আর খিচুড়িটা রেডি হয়ে এসেছে। আমি অন্য একটা ওভেনে হাতার মধ্যে অল্প একটু জিরে, একটু তেল আর একটু লঙ্কা, একটু ফোড়ন দিয়ে নেব, রেডি করে নেব। ফোড়ন দিয়া খিচুড়ি কি অসাধারণ লাগে এই বর্ষার দিনে। আমি দিয়ে দিলাম এটা। ও আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন, বর্ষার দিনে কি অসাধারণ লাগে এভাবে খিচুড়ি বানালে। খিচুড়িটা তো অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি 2 চামচ ঘি এর মধ্যে দিয়ে দেব। বাড়ি থেকে মায়ের পাঠানো এই ঘি কি অসাধারণ লাগে, কি সেন্ট। এরপরে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে নেব। এটা তো আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কি অসাধারণ সেন্ট উঠেছে। তো আমার তো খুবই ভালো লেগেছে। চলুন এরপর এটা রেডি হয়ে গেলে এটাকে রেখে দিই। এরপর রেডি করব বেগুন সুন্দরী। চলুন, বেগুনগুলো আমি তো আগেই দেখিয়েছিলাম, কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে হলুদ, স্বাদ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেব। জিরে গুঁড়ো প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম একটু, আর এরপর দিয়ে দেবো আমি একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে উল্টে পাল্টে করে এটাকে মাখিয়ে নিতে হবে। আমিও মাখিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা মাখিয়ে নেবেন। ফ্রাই প্যানটা চড়িয়ে দিয়েছিলাম, তারপর তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে বেগুন সব আপনারা এইভাবে ছেড়ে দেবেন, আমি যেভাবে ছেড়ে দিলাম। তারপর এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবেন। এবার আমি এপিট ওপিট করে ভেজে নিলাম, দেখতে পাচ্ছেন প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে বেগুন সব একটা পাত্রে তুলে নেব। পাচ্ছেন কি সুন্দর ভাজা হয়েছে। আমার তো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। তারপর কি হবে, কাঁচা পোস্ত এর মধ্যে আপনারাও ছড়িয়ে দেবেন, কি অসাধারণ লাগে। আর আমাদের এই অরুণদা বেগুনের নামটাই পাল্টে দিয়েছেন, এর তো নাম নতুন করে আবার দিয়েছেন, সেটা হচ্ছে বেগুন সুন্দরী। তাই আমিও ওনার কথায় কথায় আমি নাম রেখে ফেললাম বেগুনের বেগুন সুন্দরী। দেখতে পাচ্ছেন কি অসাধারণ খেতে লাগে। এরপর আমি রেডি করে নেব ডিমের অমলেট। এই খিচুড়ির সাথে বেগুন সুন্দরী আর ডিমের অমলেট কি দারুণ সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যানটা চড়িয়ে দিয়েছি এবং ডিম ফেটে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু হলুদ আমি এর মধ্যে দিয়েছিলাম, এক পিঠ তো হয়ে গেছে আর এক পিঠ আমি উল্টে দিলাম। আমার ডিমের অমলেট রেডি হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা কিছুটা স্যালাড আমি রেডি করে নিয়েছি। স্যালাড আমাদের তো সবসময় লাগে। আর খিচুড়িও রেডি হয়ে গেছে, অসাধারণ দেখতে পাচ্ছেন। এরপর আমরা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদেরকে সকলকে খেতে হবে, এটাকে এভাবে ফেলে রাখা যাবে না। তাই আমিও প্লেট নিয়ে বেড়ে নিলাম।
বর্ষার দিনে গরম গরম খিচুড়ি আর বেগুন সুন্দরী সাথে স্যালাড, কি অসাধারণ না লাগে। আপনারা এই বর্ষাতে যেন অবশ্যই একবার ট্রাই করবেন আমার মতো করে। গরম গরম ডিমের অমলেট সাথে, এটা তো রাখবেনই রাখবেন, একদম জমে যাবে, অসাধারণ লাগে। এবার আমি খাওয়া শুরু করি। তবে খেতে খেতে আর একটা কথা বলি, আমার এই পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন আর এই রেসিপিটাও সাথে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আমিও খেতে থাকি, আপনারাও একবার বানিয়ে ট্রাই করে দেখবেন এই বর্ষায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। আর যদি এই ব্লগটা এবং রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমি খেতে থাকি, ততক্ষণ আপনারা লাইক করতে থাকুন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।